আই বারোশো বাপের কালার পাইছে আই বারোশো।
ছয়শো আই ষোলো টাকা, আই ষোলো, আই ছত্রিশশো টাকা দুই, আই ছত্রিশশো টাকা, আই ছত্রিশশো, আই ছত্রিশশো টাকা এক, আই ছত্রিশশো টাকা দুই, আই ছত্রিশশো টাকা, আই ছত্রিশশো, আই ছত্রিশশো, আই সাতত্রিশশো টাকা, আই সাতত্রিশশো টাকা, আই সাতত্রিশশো, আই সাতত্রিশশো টাকা, আই সাতত্রিশশো, আই সাতত্রিশশো টাকা, আই সাতত্রিশশো টাকা, আই সাতত্রিশশো টাকা এক, আই সাতত্রিশশো টাকা দুই, আই সাতত্রিশশো টাকা পৌনে তিন, আই সাতত্রিশশো, আই সাতত্রিশশো।
কয়টা মাছ ক সাতত্রিশ।
কইছেন কিছু? আই দেন টান দেন।
আবার কি করবো? কয়সে না এই তো কইছে দেখি মুখের নিচেটা দিয়ে দেন, কম দিম নেক্সট কম।
এই কইছেন। আই কন, আই কন, আই কত?
এগারোশো।
আই পনেরোশো টাকা, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো টাকা, আই পনেরোশো, আই পনেরো টাকা, আই পনেরোশো, আই পনেরোশো টাকা, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো টাকা, আই করে দাও। আই পনেরোশো ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা, আই ষোলোশো, আই ষোলো টাকা, আই ষোলোশো টাকা, আই ষোলোশো, আই ষোলোশো টাকা, আই ষোলোশো, আই ষোলোশো টাকা, আই ষোলোশো, আই সতেরো টাকা, আই সতেরোশো টাকা, আই সতেরোশো, আই সতেরোশো টাকা, আই সতেরোশো, আই সতেরো টাকা, আই সতেরোশো টাকা, আই সতেরোশো, আই সতেরো, সতেরোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আই আঠারোশো, আই উনিশশো, আই উনিশশো, আই উনিশশো, আই উনিশশো, আই উনিশশো টাকা, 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 আই উনিশশো, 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 উনিশশো টাকা এক, আই উনিশশো টাকা, আই উনিশশো টাকা দুই, আই উনিশশো, আই উনিশশো, আই উনিশশো টাকা, আই উনিশশো, আই উনিশশো টাকা পৌনে তিন, আই উনিশশো টাকা, আই উনিশশো, আই উনিশশো টাকা তিন।
তারপরে প্রথমে খারাপ হয়েছে সতেরোশো। খোরা গোড়ান দেখে দেখে দূরে রাখেন। উনিশ।
আমরা কইলে তো আমাদের সাহস হয়।
দেখে কেমন গোবা খাইলো, দেখো কেমন দেখে। আরো বারো বারো করবো, কোথায় করবো?
স্বপ্নে দিয়ে এর কাড়া ইলশা মাছ পড়ছো লো।
ইলিশ মাছ, এইটা ইলিশ মাছ।
স্বপ্নে দিয়ে এর কাড়া বহুত ইলশা মাছ, কাড়া কোন ইলশা মাছ পড়ে।
এটা কত হয়েছে?
বাবা এক হাজার।
এক হাজার নেই। পুডি তো বড় না, বড় হইলে না পুডি একবার ছোট।
আমি বামতিদের নিকে নিলাম।
আটশো দিছে।
তাহলে একশো লাভ নেন, আমার দিয়ে দেন।
আটশো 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 রেখা আটশো রেখা আটশো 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 নয়শো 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 মিলন ভাই নয়শো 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 রেখা নয়শো রেখা হত নাই মা নয়শো নয়শো এক হাজার নয়শো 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 হয় নয়শো মিলন ভাই নেন। হ্যাঁ
দিয়ে দিলে তোর ভালো হয়, দাম
কত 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 এটা আলাদাই কত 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 পাঁচশো ছয়শো এক হাজার টাকা এক হাজার এক হাজার বারোশো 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 শৈল আছে শৈল আছে চারটে শৈল বারোশো চারটে শৈল বারোশো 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 তেরোশো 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 চারটে শৈল আছে তেরোশো তেরোশো চোদ্দশো চোদ্দশো পনেরোশো চোদ্দশো রেখা চোদ্দশো রেখা চোদ্দশো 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 পনেরোশো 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 রেখা পনেরোশো রেখা পনেরোশো ষোলোশো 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 রেখা ষোলোশো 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 রেখা ষোলোশো রেখা সতেরোশো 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 আঠারোশো নেই সতেরো একশো কম আছে সতেরোশো রেখা সতেরোশো রেখা সতেরোশো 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 আঠারোশো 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 রেখা নেন।
এই মাছে কিন্তু মজা বেশি, ছোট ভাই বোন মজা বেশি।
বাইশ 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 তেইশ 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 তেইশশো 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 তেইশ আয় তেইশশো টাকা দেন, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, এক দুই আড়াই পনেরো তিন, তেইশশো টাকা দিয়ে দিলাম রুই মাছ।
বেচে শিং বেচিস।
আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় চব্বিশ, চব্বিশ, চব্বিশ করে দেবো, একশো কম দেবে, চব্বিশ, আয় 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 চব্বিশ তিন আমার পরে দে।
এই পাইছে
খোলা খোলা।
এটা কিনছেন ভালো, এই যে পাতলা কিনছেন ভালো।
এই রাখা রাখি নাই আজকে, রাখা রাখি নাই। কত? এই রাখা রাখি নাই কত? আয় পাঁচশো, আয় পাঁচশো, আসতে করে বলতে। আয় পাঁচশো, আয় পাঁচশো, আয় পাঁচশো হিসাব, আয় পাঁচশো, আয় পাঁচশো, আয় পাঁচশো, আয় পাঁচশো, দুই হাজার পঁচিশ, আয় দুশো টাকা দেন, নে পঁচিশ, দুশো টাকা দেন। আয় পাঁচশো, আইসা পাঁচশো, আয় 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 পাঁচশো, ইসা মাছ পাঁচশো, আয় পাঁচশো, আয় পাঁচশো, আয় পাঁচশো। না না হারাই নাই, ছয়শো, ছয়শো পাকায় ছয়শো ইসা মাছ, সাতশো পাকা, সাতশো পাকা, একটা মাছ আর রাখুন না, ছশোই নাই।
ওই ছয়শো কি মাছ?
সাতশো পাকা, সাতশো পাকা, সাতশো পাকা, সাতশো পাকা, পাকায় সাত, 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 সাতশো দশ, সাড়ে টাকা ধনি, সাতশো দশ, সাতশো দশ পাকায়, সাতশো দশ, সাতশো বিশ, সাতশো বিশ, সাতশো ত্রিশ, সাতশো ত্রিশ, সাতশো ত্রিশ, সাতশো ত্রিশ, সাতশো ত্রিশ টাকা, সাতশো খারাপ, সাতশো তিরিশ টাকা, এক দোড়ায় কোনো তেল, সাতশো তিরিশ টাকা।
পঞ্চাশ কম দিয়ে নেন, পঞ্চাশ টাকা কই নিয়ে যান না।
পাইছে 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 এই যে করে রাখা
করে ডাল রাখা রাখে সহজ নাই না। ও এটা কি মুখ করে দি কত?
নয়শো, নয়শো, নয়শো সমান
সমান কত? সমান কত?
ধরেন ধর হান্ড্রেড
এক হাজার, এগারোশো, রাখা রাখি নাই, এগারোশো।
বারোশো তো বাবা।
আলম ডাক দে এগারোশো, হালেম হালেম এগারোশো, এগারোশো, বারোশো, বারোশো, বিশ্বকাপ, বারোশো, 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 বুড়া বাড়া বারোশো, বারোশো, খোকা মাছ, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারো, কাটা
বিশ টাকা নিয়ে যাবে এবার।
মার্কেট জুয়েল
মারিছে, আয় বারো মানতেছে, আয় বারোশো, বাপের কালার পাইছে, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আর দুই বারোশো, আয় বারোশো, ওইটা ফ্রি, আয় বারোশো, আয় বারোশো, আয় বারো, আয় তেরো, আয় তেরো, বুঝে আমার সাহস আছে, আয় তেরো, আয় তেরো, আয় তেরো, আয় তেরো, চোদ্দ, আয় তেরো, বাপের কালার পাইছে অরিজিনাল, আয় তেরো, আয় চোদ্দ, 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 এক দুই আর রাই পনেরো তিন, চোদ্দ, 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 চোদ্দ রান্দে বুড়া বেড়া পাইছে।
আর আছে আর আছে রে
এই যে ভাই বুড়া বেড়া পাইছে, এই যে বুড়া বেড়া ছবি তুলেন।
ডাইরেক্ট কেটে দিই।
বুড়া জায়গা জায়গা টাকা দেন, সিং সিং জাল।
গাইস ওই খারান খারান, একটু পরে ডালেন, এটা ভিডিও করবার দেন নিয়ে। খারান খারান একটা মিনিট
করেন করেন।
নেন, অনে ডালেন।
এই শিং মাছের ব্যাপারে, শিং মাছ।
একেবারে দেশি শিং। এনে গেল দি। কত বিক্রি হলো ভাই? বত্রিশশো। বত্রিশশো না? একদম তাজা মাছ।
আর বর্দা ভিডিও করার তো কিছু নাই।
ভাই ভাই পুরি কটা ভিডিও ওই এই পুরি পাইবেন কি আপনি? চলা পুরি না? উত্তম বাইরে গেলাম পুরি কটা ভেনি ভেনি কটা দিয়ে দেন।
পুটি পাইলে চার পাঁচ কেজি পুটি পাইলে আমার আমার
আমার আবার ওই যে এই মাছ করা না থাকলে আমার আবার বাতাসে মাছ করে বেচা হবে না, আমার এক কত মাছ নিয়ে বাজারে বয়ে থাকবে।
না পুটি কটা পুটি কটা আমি নিতে পুটি এত কটা হবো না, আমার চার পাঁচ
বড় মুদি ছাড়া তো কেউ গম না দাদা। এই কয়দিন আবার কটা পুঁটি আইছিল হুম,
চার পাঁচ কেজি পুটি কিনে পাঁচশো কেজি কিনে বাইশে শুরু দিচ্ছিলাম, ও বড় দিয়ে দেবো।
হ্যাঁ, বড় দিয়ে দেবেন। এগুলো শখের মাছ, এগুলো শখের মাছ, একদম সপ্তাহে করে মোটা।
টাকা টাকা রাখুন, টাকা রাখুন।
একদম তাজা, একদম তাজা মাছ না ভাই? দেখেন কোয়ালিটি ফুল মাছ, দেখার মতো মেনি মাই।
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ
নাই মাছ আছে, মাছ
পাঁচ নাম্বার নিয়ে আগে
হাজার পাঁচ হাজার পাঁচ হাজার একশো দুইশো
দুশো
পাঁচশো
পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার
দেখা যাবে আজকে এমন কে মাছ না নিলে মাছ নাই নাকি? আপনি লোক
খালি রাখেন নাকি
পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো সালাম সালে গেছে কই? পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো ছয়শো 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 পাঁচ হাজার ছয়শো টাকা পাঁচ হাজার ছয়শো টাকা মাল আছে নিচে কত?
এই যা মাছ নিয়ে দি
পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো টাকা পাঁচ হাজার ছয়শো সাতশো ছয়শো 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 টান দেন।
মাল খাইছে মাল খাইছে হ্যাঁ মেরেছে রে।
আগে তো দুইশো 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 টাকা নেন, দুইশো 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 টাকা টাকা দিব না, দুইশো দুইশো
নি
পঞ্চাশ
পঞ্চাশ কম নাই গো তো, যা করবেন তাই দিবেন। হ্যাঁ আর
পাকা পাকা তিনশো তিনশো
বড় ভাই পাঁচশো কম দিলাম, দূর দিলেন।
তিনশো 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 দশ তিনশো দশ তিনশো বিশ তিনশো তিরিশ তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ তিনশো
সব সরেন তুই তোর কি আমি কিনো না আমি তো জোড়া লাগি
সবাই আছে ভাই।
পঞ্চাশ তিনশো পঞ্চাশ ষাট তিনশো ষাট তিনশো ষাট তিনশো সত্তর
আশি।
আশি চারশো চারশো টাকা দে।
আর চারশো জামাই একবারে যা।
হুম
যাবেন না।
পনেরোশো ষোলোশো সতেরোশো সতেরো আঠারোশো
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
আঠারোশো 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 আয় দুই হাজার
দুই হাজার
হ্যাঁ
আয় দু হাজার একুশশো আয় তেইশশো আয় তেইশশো তোমরা আগে তেইশশো
বাইশশো
গেরাম আছে খালি।
আয় তেইশশো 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 চব্বিশশো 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 পঁচিশশো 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 টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা টান দেন।
মরবি যদি তোরা
দেন দেন দেন।
না একর আলাদা ধর্ম একর আলাদা
আগত আগত চারশো চারশো টাকা পাকালন চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ
পাকা কইছি
তিতপুরে ছাড়বো না বাপ ভালো না
ষাট সত্তর আশি পাঁচশো
সত্তর
এবারে দে
পাঁচশো পাঁচশো দশ
টাকা কুড়ি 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 কুড়ি।
বাবা রে বাবা।
পাঁচশো দশ কুড়ি পাঁচশো কুড়ি টান দেন।
নিম্ন দিয়ে দিলাম।
বরফ লয়ে আয়, যাই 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 বস্তা বাজি দিবি। মাছ এরকম সন্ধ্যা রাখবি, মাছকে আমরা রয়েছে বলে আমরা দেখুন বরফ দিবি। তোর ফ্যাক্টরি হলে বরফ দেওয়া লাগবে না।
ফ্যাক্টরি অনে যাওয়া লাগবো।
হ্যাঁ
আট পনি দেন দি।
আয় আর আর বুড়া মাছ। হ্যাঁ বাস করানো
আরে দা এক পাড়া বড় বানান নাকি?
একটা রমজান
হ্যাঁ।
বাস বাস জামাই।